চিত্রে এ বি সমান্তরাল সিডি এবং কোণ DAB সমান সমান কোণ ABC, AD সমান সমান পাঁচ, BC বাহুর মান বের করো। এখানে এবি সমান্তরাল সিডি এটা বলে দেওয়া আছে এবং কোণ DAB অর্থাৎ এ কোণ এবং কোণ ABC অর্থাৎ এ কোণ, এই কোণ দুটো পরস্পর সমান এবং AD বাহুর মান পাঁচ দেওয়া আছে। তাহলে BC বাহুর মান কত সেটা বের করতে হবে। এখন প্রমাণের জন্য কি করব, BC এবং AD এই দুই বাহুদ্বয়কে বর্ধিত করব। ধরি এই বর্ধিত বাহুদ্বয় পরস্পরকে ই বিন্দুতে ছেদ করে। এখানে খেয়াল করো, এ বি ই এই ত্রিভুজের মধ্যে কোণ ই বি এ সমান সমান কোণ ই এ বি, কারণ খেয়াল করো কোণ সি বি এ এবং কোণ ই বি এ এরা কিন্তু একই কোণ, আবার কোণ বি এ ডি এবং কোণ বি এ ই এরা কিন্তু একই কোণ। তাই এই দুটো কোণ হচ্ছে পরস্পর সমান। একটা ত্রিভুজের যদি দুইটা কোণ সমান থাকে তাহলে তাদের বিপরীত বাহুদ্বয়ও পরস্পর সমান হয়। এই কোণের বিপরীত বাহু হচ্ছে এ ই, অর্থাৎ এ ই সমান সমান হবে এই কোণ ই এ বি, এই কোণের বিপরীত বাহু হচ্ছে বিই, অর্থাৎ এ ই সমান সমান বিই হবে।
ফিরে আনছে কে? ছাদে ওরা।
এখন প্রশ্ন যেহেতু বলা আছে এ বি সমান্তরাল সিডি এবং বিই বাহুটা হচ্ছে এই দুই বাহুদের ছেদক, তাহলে কোণ ই বি এ এবং কোণ ই সি ডি এই দুটো কোণ হচ্ছে অনুরূপ কোণ, তাহলে এই দুটো কোণ পরস্পর সমান হবে। আবার একইভাবে এ বি সমান্তরাল সিডি এবং এ ই এই বাহুটা হচ্ছে এই দুই বাহুর ছেদক, তাহলে অবশ্যই কোণ বি এ ই সমান সমান হবে কোণ সি ডি ই, কারণ যেহেতু এরা পরস্পর অনুরূপ কোণ।
এখন ত্রিভুজ সি ডি ই এর মধ্যে কোণ সি ডি ই সমান সমান কোণ ই সি ডি। একটা ত্রিভুজের যদি দুটো কোণ পরস্পর সমান থাকে তবে সেই সমান কোণ দ্বয়ের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান হবে। ইসিডি এ কোণের বিপরীত বাহু হচ্ছে ইডি এবং সিডিই এ কোণের বিপরীত বাহু হচ্ছে সিই, অর্থাৎ ইডি সমান সমান সিই। এখন এই অংশ থেকে আসি, এই সমান সমান বিই। খেয়াল করো এই এই বাহুকে লেখা যায় হচ্ছে এডি প্লাস ডিই সমান সমান বিই, এই বাহুকে লেখা যায় বিসি প্লাস সিই। ইডি এবং ডিই এরা কিন্তু একই বাহু আসলে, অতএব এডি প্লাস ইডি অর্থাৎ ডিই এর জায়গায় ইডিকে লিখলাম, কারণ যেহেতু এখানে আমি ইডি লিখেছি, সি এ পাশে প্লাস তাই এ পাশে মাইনাস হয়ে যাবে, minus C E equals to B C. এখন খেয়াল করো যেহেতু এই দুই বাহু পরস্পর সমান তাই এরা কাটাকাটি যাবে, অর্থাৎ এডি সমান সমান বিসি। খেয়াল করো এডি এই ভার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ, যেটা আগে বলা ছিল, অতএব বিসি এই ভার দৈর্ঘ্য হবে পাঁচ। এটাই অ্যান্সার।